কাজে লাগে বেশি হয়েছে তো, মানে গুছ গাছ করে থুই, নাহলে তো নষ্ট হয়ে যাবো গা, শ্যাওলা পড়বো।
কিন্তু পারে না আবার। 10,000 ইট আনলি, 12,000 ইট। 15,000 ইট নাই না, 12,000 ইট ঠিক মতো। 3 দিন বইরা করুন না।
না, যেটা আমি গ্যাস করে
এটা তো নাই, 2-3 দিন বইরা করুন। আরো দুই কি? দুই কি? কম ইট রইছে।
বন্ধুরা, তো বৃষ্টি যাওয়ার পরে আর কি হয়েছে, টাইলস মিস্ত্রি আইছে তো। তো আজকে তো সারাদিন সকালবেলার দিকে বৃষ্টি, রাত্রির দিকে বৃষ্টি। তো বৃষ্টির কারণে আর কি ওনারা একটু দেরি হয়েছে আইতে। তো সে মাল, সিমেন্ট, বালু গুলাইছে, তখন ভিতরে টাইলসের কাজ করতেছে। বন্ধুরা, এই যে টাইলসের কাজ চলতেছে এখানে। কারেন্ট নাই আর তো অন্ধকার, তো আর কি মোবাইলে ফ্ল্যাশ অন করে লাগানো হইতেছে। তো কেবল আর কি শুরু করছে কিছুক্ষণ আগে। এই কথা শোনো, সরো, সরো, কথা। সরো, সরো। তো টাইলসগুলো ভিজে রাখছিল জলে।
আমি একটা জল দেখছি, টাইলস ভিজা রাখছি।
শুয়েই থাকে সারাদিন। ওঠ। হ্যাঁ, কোন গেছিলি? তো বৃষ্টিতে একটু জল বাড়ছে।
তো বন্ধুরা, আজকে এসে টাইস নাকবেন নিগে। তো সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়েছে। তো আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো তারপর হয়েছে এখানে তাও একটু ভালোই রয়েছে। তাহলে রান্না করবো। বাজারে গেছিলাম খেতে, ঢেঁড়স খেতে গেছিলাম, উস্তা খেতে গেছিলাম, বৃষ্টির মধ্যে গেছিলাম। ইমন আবার যেটা এসে এসে পূজা বাপের মতো দেখে টেখে দিল, পরিষ্কার করে দিল জায়গাটা। গর্ত কোন দাঁড়িয়ে রয়েছে। তো ঢেঁড়স নিয়েছি, পাট শাক নিয়েছি, আর আম দিয়ে, গাছের আম, কাঁচা আম তো ফুরাইলো। তো আম বেগুন পুরকল দিয়ে একটা তরকারি নেবো, তো তরকারি তরকারি আর ঢেঁড়স ভাজি, পাট শাক ভাজি, কেটে বেছে নয়। পূজা তো স্কুলে গেছে গা বৃষ্টির মধ্যেই।
বন্ধুরা, এই যে কিছুটা লাগাইছে, গরম তো ভিতরে, মানে একটু ফ্যানে জিরাইতেছে একটু।
একটু বাবা দিয়ে হাত দে বাবা, হাত দে, হ্যাঁ বাবা, হাত দে।
কেবল কারেন্ট আসলো।
হা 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 হা।
2 দিন লাগবো কাজ করতে। কথা দিয়ে সরাও। বসো, বসো। সুইচের সমস্যা।
হ্যাঁ?
সুইচের সমস্যা হচ্ছে।
তো বন্ধুরা, সুগার টাকায় রান্না হয়ে গেল গা। হ্যাঁ, কাঁচাম দিয়ে আর ঝান দিয়ে রেস্টি হয়ে জানো, তার পাট শাক ভালো। তো পাট শাক আজকে আমরা বাচ্চা হয়ে গেছে, তো বড় হয়েছে পাট শাক। আচ্ছা, পেঁয়াজ মরিচ ভালো করে। তো আমরা পেঁয়াজ মরিচ বেশি ভাজি করে খাই না। তো আমি যে বাচ্চা হয়েছে, বাচ্চা দিয়ে আবার পেঁয়াজ মরিচ দেবো।
ওই সামনের আলোটা হয়ে গেছে গা, ওটা হয়ে গেছে গা না?
তো বন্ধুরা, কোনোটাই শান্তি নেই, মাটি হইলেও বেকর, সিমেন্ট হইলেও বেকর, শান্তি খালি ভগবান দেয় নেই। তো এই যে আজকে আবার আমি গোয়ালে যাই নাই, কারণ রান্নায় দূরে যাবো গা, তো দাদারাও খাইবো। তো এই যে পূজা বাপে আজকে ঘুষ বানাইছি, খেউলি পড়ে গেছে গা, মাই কয় যে খালি দুয়া থিসে পারি নাই বৃষ্টি মিষ্টি দিয়ে। তো যে আজকে পূজা বাপি ঘুষে দিবেনছি, আরে হেউলি পড়ে বুঝাই হইছি।
প্লাস্টার করলেও ঝামেলা, বৃষ্টি পরে শ্যাওলা পরে।
রোদ থাকলে আবার ঝামেলা নেই, রোদ আবার কিছু হয় না।
মানে আছে না, খালি প্লাস্টার করছে দিলাম তাতে না, এ পয়সা করে নাকি তাহলে কিছু করে পইরে রাস্তা ভাঙবো।
ওই সাদা মাটি দেওয়া আবার দিবানি দুইজনে পরে। তো আমার রান্না প্রায় হয়ে গেছে গা। তো স্নান করো, খালি স্নান করে খেয়ে নাও, হবো হনি। তো সুন্দরী।
দুদিন পর পরে ঝুলি পরে দেখা।
এই যে ঘাস আনছে দিব, তো খালি খানে নিয়ে ডাক পারোস।
তো আজকে বাইরে আইছে টাঙ্গাইল থেকে, তো ওরা টাইলসের কাজ করে। তো আজকে বিশেষ কিছু রান্না হয় না এরকম, শাক, ঢেঁড়স ভাজি আর একটু টকের তরকারি, আম দিয়ে, কাঁচা আম দিয়ে।
সারবা বানাইছিলাম ময়দা দিয়ে।
খান, ভালো লাগলে সমস্যা নেই, রুচিসম্মতভাবে খাইলে কিছু হয় না, ভালোই না, ভালোই থাকবে।
বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে টাইলসের কাম হবে না, আগামীকাল শেষ হতে আসবে। আজকে তো শুরু।
যাই হোক, শুরু করছো না, আস্তে আস্তে শেষ হইব, দু একদিন তো লাগবেই। তো বন্ধুরা, টাইলসগুলা পূজার বাপের পছন্দে আনছে, তো কেমন হয়েছে? তুমি তো সবগুলা ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় সবগুলা পূজার বাপের পছন্দ, কোন কোনায় কেমন হইব, ডিজাইন, বেসিং, তারপরে টাইলস, গ্রিল, থাই গ্লাস সব। তো এই ঘরের বিষয়ে আমার কোনো পছন্দ নেই, তো জানাইবেন টাইলসটা কেমন হয়েছে, কয়ে দাও না। তো আমার কাছে একটু হিবিজিবি লাগছে, তো পূজার বাপের কাছে ভালোই নাক বানছে।
কারণ আছে কি, ফুল যদি একটা থাকে, এটা একটা সৌন্দর্য যায়, আর এই ফুলের বাগান গেলে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য হয়। এটা আর কিছু নেই। তো সব মিলিয়ে সব ফুল একখানে যদি দেখে হিজিবিজি দেখা যায়, কিন্তু একটা দিলে খুব ভালো লাগে। তখন বাগানে যাওয়া হয়, বিভিন্ন ফুলের সমারোহ থাকে, তখন এতটুকু একটা ফুল ফলো করা না, সব ফুলই ফলো হয়ে যায়, তখন এরকম ভিজিয়ে দেওয়া যায়।
আচ্ছা, আচ্ছা।
তো আপনারা একটু জানেন মতামত কিরকম হইল। আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা।